নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ শুভ নবমী, আপনাদের সবাইকে নবমীর শুভেচ্ছা জানাই। আজ এখানে আমি চলে এসেছি দশঘরা দশঘরা জমিদার বাড়ি দেখতে, যেখানে মা দুর্গার পুজো হয় এবং এইখানে এটাকে বিশ্বাস বাড়িও বলা হয়। বিশ্বাসদের এরা এখানকার একসময় জমিদার ছিল এবং সদানন্দ বিশ্বাস, যার হাত ধরে এখানকার দুর্গাপুজো চালু হয় এবং সবথেকে পুরাতন হচ্ছে মুঘল সময়কার সেটা টেরাকোটার মন্দির, সেটা আপনারা দেখতে পাবেন। সেটি হলো গোপীনাথ মন্দির। গোপীনাথ মানে রাধাকৃষ্ণের মন্দির। তো এখানে আপনাদের আমি দেখাবো, আগে আমি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর সামনেটা অসাধারণ লাগছে, একটা পুরনো আগেকার আর্কিটেকচার। এবং এটা হচ্ছে দোল মঞ্চ, যেটা ডান দিকে বাঁ দিকে আপনারা দেখতে পাচ্ছেন ঢোকার পথে। আর সামনে একটা পুকুর, কি সুন্দর দেখুন, অসাধারণ আগেকার দিনের আর্ট আর্কিটেকচার। এবং ঢুকেই আমি দেখছি এখানে একটা রথ আছে এবং ওপরের যে আগেকার দিনের আটচালার মতন খুব সুন্দর, সব কিছু খুবই ইয়ে আছে, মানে ওয়েল মেনটেন্ড আছে এবং সব দুর্দান্ত আছে। আমরা যে সময়টা এসে পৌঁছেছি ততক্ষণে অলরেডি নবমী পুজো হয়ে গেছে, যার জন্য লোক কিছুটা কম। এবং এখানে এখানকার যে বিশ্বাস বাড়ির লোকেদের তাদের দেখতে পাওয়া গেলাম গেল না, এবং তাই আমি এখানে আপনাদের দেখালাম মা দুর্গার প্রতিমাটা আপনাদের দেখাবো। কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। এবং আপনাদের পেছনে কিছু আমি বাড়িগুলো আপনাদের দেখাবো। তার আগে মা দুর্গার এটা মুখটা এবং প্রতিমাটা কত সুন্দরভাবে তৈরি করা হয় হয়েছে সেটা আপনারা দেখে নেন। এবার দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমি যাচ্ছি পেছন দিকের বাড়ির পেছন দিকটা। এখানে আপনার ভেতর ভেতরেও রাস্তা আছে, তবে খুব সুন্দর সাজানো, মানে আপনার চারিদিকটা এবং মা এদের বাগানটাও চারিদিকে নারকোল গাছ আর সুপুরি গাছে সুচন সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
আসল জমিদার কি সুন্দর জমিদার বাড়িটা।
এখানে কিছু কিছু লোকেরা বসবাস করে এবং এখানে এই যে মন্দিরটা বাঁ দিকে দেখছেন, এটি হচ্ছে গোপীনাথের মন্দির। তো অসাধারণ এই মন্দির কারুকার্যটা আপনাদের আমি দেখাবো। এদিক দিয়ে রাস্তাটা ছিল না, আমি ঘুরে এদিক দিয়ে ঢুকছি। অনেকগুলো এখানকার রাস্তা আছে, আপনিও বুঝতে পারবেন না। এই যে দেখুন গোপীনাথের মন্দির এখন বন্ধ, মন্দির প্রাঙ্গণ, এখানে এখন পুজো হয়ে গেছে হয়তো।
নাট মন্দির।
এবং দেখছেন কি সুন্দর টেরাকোটার কাজ, দেখবেন যেমন কি আমাদের গুড়াপের আপনাদের নন্দদুলাল মন্দির দেখেছি।
পুরো রাজবাড়িটা জমিদার বাড়ি।
এবং পেছনে দেখুন ওই বাড়িটা। আর এটা হলো আর একটা রাসমঞ্চ, মানে না নাট্য মন্দির, যেখানে আপনার নানান রকম হয়তো কীর্তন ভজন এইগুলো হয়, যেমন কি আমাদের মামার বাড়ির এতে নন্দলাল মন্দিরের সামনে আছে, তেমনটাই আপনাদের তুলে ধরলাম। আর পেছনেও কিছু এখানে শরিকদের বাড়ি আছে। আর এই মন্দিরটা সত্যি অসাধারণ। ভালো লাগলে লাইক করবেন। আপনারা সবাই আসুন আর আপনাদের পুজো খুব সুন্দর কাটুক। ধন্যবাদ।